কিভাবে অপহরণ হলো আপনারা বলেন? সাইদুল করিম মিন্টু অপহরণের আসামি কিভাবে হয়? আজকে কি কারণে সাইদুল করিম মিন্টুর উপরে এই জবরদস্ত অত্যাচার শুরু হয়েছে? ঝিনাইদহের মানুষ জানে কি ঘটনা ঘটেছে। গত বারো তারিখে গেদে বর্ডার দিয়ে যেদিন আনার পার হচ্ছে, হাসতে হাসতে ভ্যানে উঠে আনার ইন্ডিয়াতে চলে গেল। আমরা বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখেছি, ভারতীয় টেলিভিশন চ্যানেলে আমরা দেখেছি, হাসতে হাসতে আনার বাংলাদেশ ক্রস করে ভারতের ভিতর ঢুকে গেল। কিভাবে অপহরণ হলো আপনারা বলেন? সাইদুল করিম মিন্টু অপহরণের আসামি কিভাবে হয়? আজকে কি কারণে সাইদুল করিম মিন্টুর উপরে এই জবরদস্ত অত্যাচার শুরু হয়েছে? আমি বলতে চাই, সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাইদুল করিম মিন্টু ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক ছিল। গণতান্ত্রিক সকল আন্দোলনে সাইদুল করিম মিন্টু নেতৃত্ব দিয়েছে। ঝিনাইদহ দোকান মালিক সমিতির সভাপতি সাইদুল করিম মিন্টু, চেম্বার্স অব কমার্সের সভাপতি সাইদুল করিম মিন্টু, পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টু, কালীগঞ্জ ঝিনাইদহ চার আসনের নমিনেশন চেয়েছে সাইদুল করিম মিন্টু। সে কারণেই সাইদুল করিম মিন্টুকে দাবানোর চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে তার ইঙ্গিত। আর আমরা যারা বিক্ষোভ করছি, আমরা যারা মিছিল করছি, এই ঝিনাইদহ জেলার আঠারো লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। টিভি তদন্ত করছে, প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করছে, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী সংসদ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রশাসনের তদন্তের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। অচিরেই আপনারা এক মাস অপেক্ষা করেন, এর মধ্যে প্রকৃত ঘটনা জনগণের সামনে চলে আসবে। সেদিন কাউকেই বলতে হবে না কি ঘটেছে। আমরা জানি না এমন কোন বিষয় না, আমরাও জানি, আমরাও বলতে পারি, কিন্তু তদন্তে ব্যাঘাত ঘটতে পারে, সেই কারণেই অনেক কথা বলছি না। সংগ্রামী ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যারা আজকে এই মিন্টুর হাত ধরে আওয়ামী লীগে এসেছেন, যারা নব্য আওয়ামী লীগ, তারা মিন্টুকে ফাঁসানোর চেষ্টা করছেন।
আমি পরিষ্কার করে বলে দিই, আপনারা পারবেন না, কারণ এত ক্ষমতা আপনাদের নাই। সাইদুল করিম মিন্টুকে প্রতিহত করেন। জনতার মিন্টু জনতার মাঝে অনতিবিলম্বে ফিরে আসবে। আমি বলতে চাই, সে কারণে ষড়যন্ত্র বাদ দেন, মিন্টু মুক্তির আন্দোলনে সামিল হন। আর যারা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী ঘরে বসে আছেন, আমি পৌর আওয়ামী লীগের প্রেসিডেন্ট, ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা রাস্তায় বেরিয়ে আসেন।